বিবাহিত জীবনে ছেলের পদক্ষেপকে সাফল্যমণ্ডিত করতে আপনার উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণা নিঃসন্দেহে আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার। ছেলের এই পথ চলায় আপনি একজন সাহায্যকারী হতে পারেন, অথচ আমাদের সমাজের চিত্র তার পুরোই উল্টো। বেশিরভাগ মায়েরাই মনে করেন ছেলেকে বিয়ে করালে ছেলে কিন্তু আর আগের মতো থাকবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটাও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকে যাবেন। আর আজকের ব্লগে দুপুরে রান্না বান্নায় ছিল ভেন্ডি ভাজি, শাক ভাজি, তেলাপিয়া মাছ দিয়ে আলুর পাতলা ঝোল। রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা একটু বের হয়েছিলাম। আর কোথায় বের হয়েছিলাম সেটা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকতে হবে। ছেলে আর আগের মতো নেই। অনেক মা ছেলেকে বিয়ে দেওয়ার পরে এভাবে চিন্তা করেন। একজন মা যখন এভাবে চিন্তা করেন তার তো বুকটা চিরে যাবার কথা। কিন্তু সম্মানিতা মা, আপনি আর একটু ভিন্নভাবে চিন্তা করতে পারেন। ছেলের বিয়ের পরও সে আগের মতোই থাকবে, এটা একটা ভুল প্রত্যাশা হয়ে যায় না? সে কিভাবে আগের মতো থাকবে? এখন তাকে নতুন একটি নারীর সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলতে হয়, নতুন আরেকটি পরিবারের সাথে সংযোগ স্থাপন করতে হয়, স্ত্রীর হক আদায়ে সচেষ্ট থাকতে হয়। পরিবারে যখন সন্তান আসে সেই সন্তানের অভিভাবকত্ব করতে হয়, নতুন নতুন অনেকগুলো সম্পর্কের সাথে বোঝাপড়া করতে হয়। বাস্তবিক দিক খেয়াল করতে গেলে সে তো আর আগের মতো নেই, হাজারো দায়িত্ব তার কাঁধে। এটা তো আনন্দের একটা বিষয় যে আপনার ছেলে একটি মেয়ের দায়িত্ব নিতে শিখেছে, সে তো গর্ব করার মতো একটা বিষয়। আপনার ছেলে আরো একটি পরিবারের সাথে ভারসাম্য বজায় রেখে চলতে শিখেছে। ছেলের এই পথ চলায় আপনি একজন সাহায্যকারী হতে পারেন। বিবাহিত জীবনে ছেলের পদক্ষেপকে সাফল্যমণ্ডিত করতে আপনার উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণা নিঃসন্দেহে আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার। এখন একটু ভিডিও বিষয়ে বলে নেই। বলেছিলাম বিকালে একটু বের হব। আমরা রাত্রের ডিনারটা করার জন্য চলে এসেছি বাফেট লঞ্চে। আসলে আমরা যেতে চেয়েছিলাম the royal গার্ডেনে। যেহেতু এই ভিডিওটা ঈদের পর পরে, ঈদে ঘর থেকে বেরই হওয়া হয়নি, তাই আমার ভাগ্নি বলছিল ঈদ চলে গেল, কোথাও যাওয়া হলো না। ওর বায়নাতেই আসলে আমরা রয়্যাল গার্ডেনেই যেতে চেয়েছিলাম, কিন্তু সেখানে আগে থেকে বুকিং করতে হয়, এটা আমাদের জানা ছিল না। তারপর আর কি করার, চলে এসেছি সোজা বাফেট লাউঞ্জে। এখানকার পরিবেশ, খাবার দাবার সবকিছুই খুব ভালো ছিল। আর তাদের খাবারের মেনুতে ছিল 115-রও বেশি আইটেম। আর খাবারের রেটিং করতে গেলে 8 আউট অফ 10 দেওয়াই যায়। আমরা সবাই মনে করে থাকি সংসার মানে শুধুমাত্র একটা মেয়ের জীবনের বিশাল বড় একটা পরিবর্তন, কিন্তু না, আমাদের ধারণা পুরোপুরি ভুল। সংসার মানে ছেলে মেয়ে উভয়ের জীবনের বিশাল বড় একটা পরিবর্তন। একটা মেয়ের সাথে সাথে একটা ছেলেকেও কিন্তু অনেক কিছু কম্প্রোমাইজ, অ্যাডজাস্ট সব কিছু মেনটেন করেই একটা সংসারকে টিকিয়ে রাখতে হয়। মায়েরা তো তাদের সন্তানের জীবনের প্রতিটা নতুন ধাপে হাতে হাত রেখে পথ চলা শেখায়, তাহলে এই একটা পরিবর্তনে কেন তারা সাপোর্ট করে না, তাদেরকে সঙ্গ দেয় না? আমার মনে হয় ছোট থেকেই প্রতিটা বাচ্চাকে শেখানো উচিত মা মানে মা, মা মানে ফেরেশতা নয়। মায়েরও ভুল হয়, যেহেতু আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল। কিন্তু ভুলকে ভুল আর অন্যায়কে অন্যায় এটা যদি আমরা বলতে না পারি, তাহলে আমাদের ভেতর মনুষ্যত্বটা কোথায় রইল? আর বড় হয়ে এটা জানা উচিত যে বউ মানে বউ, বউ মানে সব সময় খারাপ, সব সময় অন্যায় এমনটাও নয়। সন্তানকে যদি বিয়ে দেন, সেক্ষেত্রে অবশ্যই তাদের বৈবাহিক জীবনের স্বাধীনতা তাদের হাতে ছেড়ে দিবেন। ভালো মনের পুরুষ তার মা এবং স্ত্রীকে হাসি খুশি দেখতে সবকিছু করতে প্রস্তুত থাকে। তবে বর্তমানে মা এবং স্ত্রীদের মাঝে এক অদৃশ্য প্রতিযোগিতা কিংবা অপ্রকাশিত হিংসার কারণে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত মায়ের আদরের সন্তানেরই হয়। আর আপুদেরকেও বলবো, সংসার মানে তিক্ত অভিজ্ঞতার অনেক অর্জন, তাই একটু ধৈর্যের সাথে সংসারটা করলে কিন্তু তোমার সংসার তোমারই থাকবে। সময়কে সময় দিলে সময়ও তোমার পথ চলাটা একদিন ঠিকই সহজ করে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।